কোন কোন দুর্গাপূজা মণ্ডপগুলা না দেখলে বাড়িতে গিয়ে আফসোস করবেন।
আজকের
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো Agartala শহরের কোন পূজাগুলা সবথেকে সুন্দর হয়েছে, কোন পূজাগুলা সবথেকে আকর্ষণীয় হয়েছে, কোন পুজোটা মিস করলে আপনি অনেক কিছু মিস করবেন।
সাথে
সাথে কিন্তু সম্পূর্ণ গাইডটাও দিয়ে দেবো আপনি কোন মণ্ডপে কিভাবে যাবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পুজো দেখতে চাইছেন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন আপনার বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে। তো চলুন ভিডিওটা শুরু করি।
আজকে
আজকে Agartala শহরের পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ সব সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় পুজো মণ্ডপের গাইড ইনফরমেশন দিয়ে দিচ্ছি। প্রথম পুজো মণ্ডপটা হলো চন্দ্রপুর আশ্রম চৌমুহনী এলাকার শতদল সংঘ। এই পুজোটাকে কিন্তু অনেকেই মিস করেন, অনেকেই দেখেন না, কিন্তু এবছর যদি এই পুজোটা না দেখেন অনেক কিছু মিস করবেন। Agartala র এই পুজোটা কিন্তু এবার সেরার সেরা হওয়ার দাবিদার আমার মতে। আপনাদের মতামতটা কমেন্টস করে জানাবেন। আজকে পঞ্চমী পূজা, আকাশের অবস্থা কিন্তু ভালো না, বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য যদি আপনারা পুজো দেখতে না পারেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু Agartala দুর্গাপূজার সব ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। আমাদের নেক্সট পুজোটা হলো Agartala শহর থেকে একটু দূরে, এটা হলো রানীর বাজারের রয়্যাল ক্লাব। হ্যাঁ, রানীর বাজারের রয়্যাল ক্লাবের দুর্গাপূজাটাও কিন্তু এবার মিস করবেন না, কারণ রানীর বাজার রয়্যাল ক্লাবের এবারের আয়োজন হলো গঙ্গা আরতি, যা খুবই আকর্ষণীয় এবং অনেক সুন্দর হয়েছে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু রানীর বাজার আসতেই পারেন। আমরা অনেক সময় ধরে কিন্তু এক একটা পুজো মণ্ডপ দেখি, তো রানীর বাজার আসতে আমাদের কি সমস্যা, দরকার হলে একদিন বেশি পুজো দেখব। তবে রানীর বাজারের এই পুজো না দেখলে কিন্তু ঘরে গিয়ে আফসোস করতে হবে, অন্যরা কিন্তু ছবি তুলে আপলোড দেবে ফেসবুকে। লোকেশনটা হলো রানীর বাজার মোটর স্ট্যান্ড, থানা রোড, এবং গণেশ পুজো যেখানে হয়েছিল তার পাশেই কিন্তু থানার সামনে। প্রথম দেখালাম আশ্রম চৌমুহনী। আশ্রম চৌমুহনী থেকে সোজা চলে আসলাম আমরা রানীর বাজারে। রানীর বাজার থেকে আমরা আবার জেল আশ্রম রোডে চলে আসলাম প্রান্তিক ক্লাবে। প্রান্তিক ক্লাবের এবারের পুজো মণ্ডপটা কিন্তু দুর্দান্ত হয়েছে, এখানে ভিন্ন একটা থিমে পুজো করা হচ্ছে। যাওয়ার সময় আপনারা কিন্তু এই প্রান্তিক ক্লাবের গলি হয়ে সোজা চলে যেতে পারবেন মঠ চৌমুহনী। ওকে, তো প্রান্তিক ক্লাবের পুজো দেখার পরে আমরা বা আপনারা চলে যাবেন লাল বাহাদুর। আমি যদিও লাল বাহাদুর ব্যায়ামাগারের এবারের পুজোটা দেখতে পারিনি, কারণ পঞ্চমী দিন ওপেনিং হয়নি, কিন্তু পুজোটা খুব আকর্ষণীয় এবং খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে।
ব্যায়ামাগারে
প্রতিমাও সুন্দর, ভিতরের কারুকার্য অনেক সুন্দর হয়েছে। লাল বাহাদুর এবং প্রান্তিক ক্লাবের লোকেশন হলো জেল আশ্রম রোড, যে কোনো কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দেবে।
হয়েছে।
তারপরের পুজো মণ্ডপটা দেখার জন্য আমরা প্রান্তিক ক্লাবের গলি হয়ে চলে এসেছি এখানে মঠচৌমুহনী ফ্লাওয়ার্স ক্লাব। ফ্লাওয়ার্স ক্লাব তো এবার Agartala শহরের সেরার সেরা পুজো। লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু এখানে আছে, অন্য কোথাও কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো নেই। এই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিচ্ছি, লোকেশন দিচ্ছি যে সেরার সেরা পুজো কোনগুলো এবং কীভাবে যাবেন। সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা দেখতে হলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যাবেন, চ্যানেলে কিন্তু ভিডিওটা দেওয়া আছে। দারুণ একটা ভিডিও হয়েছে, সম্পূর্ণভাবে আমি দেখিয়েছি, মানে আপনি নিজে দেখছেন ঠিক এরকম ফিল হবে। তাই চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওর উপরের আই বাটনে এবং এই ভিডিওর ডিসক্রিপশনেও কিন্তু ওই লিঙ্কগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এই হলো ফ্লাওয়ার্স ক্লাবের প্রতিমা। মঠচৌমুহনীর আগে জয়গুরু এলাকাতে আছে আজাদ হিন্দ সংঘ। আজাদ হিন্দ সংঘের পুজো কিন্তু প্রতি বছর আকর্ষণীয় হয়, এবার কিন্তু সেরকমের খাস কিছু নেই। ফ্লাওয়ার্স ক্লাবের পরে আমরা চলে যাব এখন মডার্ন ক্লাবে। মঠচৌমুহনী থেকে আমরা সোজা কলেজ রোড হয়ে চলে যাব শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের পুজো মণ্ডপের সামনে। এই যে মঠচৌমুহনী থেকে কলেজ রোড যাবেন মডার্ন ক্লাবে, এই বিষয়টা মনে রাখবেন। মনে রাখবেন, মঠচৌমুহনী এসে যে কোনো কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন যে মডার্ন ক্লাবে যাবেন, তাহলে কিন্তু রাস্তা দেখিয়ে দেবে। প্রতিটা প্যান্ডেলে এভাবেই কিন্তু যেতে হবে যারা চিনেন না। মডার্ন ক্লাবের পুজো কিন্তু প্রতি বছরই আকর্ষণীয় হয়, সুন্দর হয়। এবছরও কিন্তু সুন্দর হয়েছে। যদি না দেখেন মিস করবেন, অন্যদের ফটো দেখে দেখে মিস করবেন। যে রাস্তায় গিয়েছি এই রাস্তা ধরে আমরা চলে আসবো এবং আমরা যাব এখন চিত্তরঞ্জন ক্লাবে। হ্যাঁ, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, মঠচৌমুহনী TVS showroom আছে, শোরুমের উল্টো দিকে যে রাস্তা চলে গেছে ওই রাস্তায় কিন্তু গেছে চিত্তরঞ্জন ক্লাব হয়ে। যে কোনো কাউকে জিজ্ঞেস করলে কিন্তু তারা বলে দেবে। এই হলো দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেল, লাল কেল্লা, সাথে light and sound show. Deshbandhu Chittaranjan club প্রতি বছরই ভালো পুজো করে থাকে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম না। মায়ের রূপটা কিন্তু অসাধারণ। চিত্তরঞ্জন থেকে সোজা বেরিয়ে আপনারা চলে যাবেন এখানে গোলবাজার রোডে। গোলবাজার রোড যদি আপনারা রাস্তা ক্রস হয়ে চলে যান তাহলে সোজা এখানে শান্তিপাড়াও পেয়ে যাবেন। তো আমরা যাচ্ছি বাঁদিকে, বাঁদিকে এদিকে হলো রাম ঠাকুর সংঘের পুজো। চিত্তরঞ্জন, রাম ঠাকুর, নেতাজি, ছাত্রবন্ধু, সেন্ট্রাল রোড যুব সংস্থা, শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা, গ্র্যান্ডিউজ, লোটাস ক্লাব, এগুলা কিন্তু পাশাপাশি। সামনে আছে MBB club, flowers club, modern club. যারা মনে করেন যে অল্প সময়ের মধ্যে পুজো দেখবেন এবং শুধুমাত্র গোলবাজার এলাকাতেই যদি আপনি পুজো দেখতে চান তাহলে কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় পুজো দেখতে পারবেন আপনারা। গোলবাজার ফায়ার সার্ভিস এবং V2 shopping মলের সামনেই কিন্তু ওনাদের এই সুন্দর প্যান্ডেলটা এবং ভিতরের প্রতিমাটাও কিন্তু খুবই আকর্ষণীয় প্রতি বছরের ন্যায়। রাম ঠাকুর সংঘের পুজো দেখে ফায়ার সার্ভিসের সামনে দিয়ে চলে গেলে সোজা রাস্তায় আপনারা যাবেন এবং বাঁদিকে চলে গেলে এখানে আপনারা পাবেন প্রতাপগড়ের গ্র্যান্ডিউস ক্লাবের পুজো মণ্ডপ। ভালো পুজো, বিগ বাজেটের পুজো, Agartala শহরের মধ্যে আকর্ষণীয় পুজোর মধ্যে একটা। মণ্ডপ, প্রতিমা সবকিছুই সুন্দর হয়েছে, গিয়ে দেখবেন তাহলে আরও বেশি সুন্দর লাগবে এবং ভালো লাগবে। গ্র্যান্ড হাউসের পুজো দেখে বেরিয়ে আপনারা বাঁদিকে চলে যাবেন, তো এখানে পেয়ে যাবেন নেতাজি স্কুল এবং নেতাজি স্কুল মাঠে হচ্ছে নেতাজি প্লে সেন্টার অ্যান্ড ফোরামের পুজো। এবারের পুজোটাও কিন্তু খুব আকর্ষণীয় হয়েছে। এখানে বানানো হয়েছে কম্বোডিয়ার বুদ্ধ মন্দির। নেতাজি প্লে সেন্টারের পুজো দেখে বেরিয়ে সামনে এসে ডান দিকে যদি আপনারা চলে যান তাহলে এখানে পেয়ে যাবেন ছাত্রবন্ধু ক্লাবের পুজো মণ্ডপ। গোলবাজার এবং গোলবাজার আশপাশ এলাকাতে এক একটা সুন্দর মণ্ডপ, সুন্দর প্রতিমা, সত্যি অসাধারণ।
হে মহাজীবন, আর এ কাব্য।
তারপর ছাত্রবন্ধু থেকে বেরিয়ে আমরা গোলবাজারের যে নেতাজি মূর্তি আছে সেই নেতাজি মূর্তির সামনে দিয়ে চলে আসবো সেন্ট্রাল রোড, সেন্ট্রাল রোড শিববাড়ি। এখানে কিন্তু বাজার কলকাতা এবং স্টাইল বাজারের কাছেই কিন্তু এই পুজো মণ্ডপটা। এই মণ্ডপের সম্পূর্ণ কারুকার্য করা হয়েছে টিস্যু পেপার দিয়ে, না আসলে মিস করবেন। দেন আমরা চলে আসলাম কামান চৌমুহনীর কামান পার হয়ে মসজিদ পট্টি হয়ে চলে আসলাম শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা। শান্তিপাড়ার পুজো দেখে আমরা কামান চৌমুহনী হয়ে ব্যাক করলাম বটতলার দিকে। তো এখানে সিটি সেন্টার হয়ে আমরা চলে আসলাম এগিয়ে চলো সংঘের পুজোটা দেখে নিলাম। নর্মালি পুজো হয়েছে, তবে বেশ ভালোই লাগছে। বটতলা এলাকার পুজোগুলিও ভালো হয়েছে, রাস্তার আলোকসজ্জা সুন্দর হয়েছে। তো আমরা এই মুহূর্তে বটতলা চলে এসেছি, বটতলা মার্কেটের দিকে যাচ্ছি। এদিকে অনেকগুলো পুজো আছে। তো আমাদের এখানে সর্বপ্রথম পুজোটা হলো নবদিগন্ত ক্লাব। নবদিগন্ত ক্লাবের পুজো খুব সুন্দর হয়েছে। আশপাশে এখানে জেপিসি আছে, এখানে আছে যুব সমাজ। সামনের দিকে চলে গেলে আপনারা পেয়ে যাবেন এখানে দশমীঘাট ক্লাব। তবে নবদিগন্তের পুজোটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, যদি না যান মিস করবেন। বিশেষ করে ছোটদেরকে আকর্ষিত করবে ওনাদের মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা, প্রতিমা সজ্জা, মণ্ডপের ভিতরের কারুকার্য সব কিছুই কিন্তু সুন্দর এবং মন মাতানো হয়েছে। নবদিগন্ত থেকে বেরিয়ে আমরা চলে আসলাম জেপিসি। জেপিসির মণ্ডপটা কিন্তু সাদামাটা লাগছে, কিন্তু ভিতরের কারুকার্য অসাধারণ সুন্দর। প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে, একদম পরীর মতন লাগছে। অ্যাকচুয়ালি ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে, তো ফুলের মাঝে পরি আকারেই কিন্তু মাকে দেখানো হয়েছে। আর এখানে আছে যুব সমাজ, যুব সমাজের পুজোটাও সুন্দর হয়েছে, তবে আমি কিন্তু যাইনি। তাছাড়াও আছে Dashami gate club. Dashami gate club পঞ্চমী দিন ওপেনিং হয়নি। তো আমরা এখন চলে যাব এদিকে সংহতি ক্লাবের দিকে। রামনগর এলাকার সংহতি ক্লাবের পুজো প্রতি বছরই আকর্ষণীয় হয়ে থাকে, এবারও কিন্তু সুন্দর করা হয়েছে। তো দেখে নিন সংহতি ক্লাবের পুজো মণ্ডপ। প্রতিমা দেখাতে পারেনি, দুঃখিত। সংহতি ক্লাবের পুজো দেখে এদিকে আমরা কর্নেল চমনি হয়ে চলে আসছি। তো রাস্তায় দেখতে পেলাম এখানে হারাধন সংঘের পুজো মণ্ডপ। এখানে কিন্তু ছোট ছোট পুতুল দিয়ে, টেডি বিয়ার দিয়ে কিন্তু এখানে মণ্ডপটা সাজানো হয়েছে। ছোট বাচ্চাদেরকে অবশ্যই আকর্ষিত করবে ওনাদের এই পুজো মণ্ডপ। তো আমরা এখন চলে যাব আস্তাবল গ্রাউন্ডে। আস্তাবল গ্রাউন্ডের এদিকে লেক চৌমুহনী বাজারের ওই দিকটাতে আরেকটা পুজো মণ্ডপ আছে। এটা মেবি রাধা মাধব উন্নয়ন সংঘ নাকি রাধানগর ক্লাব, আমার ঠিক মনে নেই। তো আমরা ওইখানে যাইনি, আপনারা যেতে পারেন। তো আমরা চলে এসেছি এখানে আস্তাবল গ্রাউন্ডের pole star club. Pole star ক্লাবের এখানে পুজো কিন্তু সাধারণই হচ্ছে, তবে এখানে আনন্দ মেলা হচ্ছে। পোলস্টার থেকে বেরিয়ে রাধানগর স্ট্যান্ডের পাশেই এখানে আছে শান্তিকামীর পুজো মণ্ডপ। আমরা কিন্তু এখানে যাইনি। শান্তিকামী পার হয়ে এখানে কুঞ্জবন সেবক সংঘের পুজো মণ্ডপ খুব সুন্দর হয়েছে কিন্তু কুঞ্জবন সেবক সংঘ। সেবক সংঘ কিন্তু নর্মাল বাজেটেই পুজো করে থাকে, তবে এবারের মণ্ডপ এবং আলোকসজ্জা খুবই আকর্ষণীয়।
সেবক সংঘের পুজো দেখে আমরা কিন্তু Agartala শহরের আরেকটা আকর্ষণীয় পুজো মণ্ডপের সামনে চলে আসলাম। এটা হলো কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। Agartala র সব পুজোই কিন্তু ভালো হয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু এই কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন, রাম ঠাকুর সংঘ, শতদল সংঘ, ফ্লাওয়ার্স ক্লাব, ছাত্রবন্ধু সংঘ, নবদিগন্ত ক্লাব, সবার শেষে উষাবাজারের ভারতরত্ন সংঘ, এগুলা বেশি ভালো লেগেছে। কুঞ্জবন স্পোর্টিংয়ের পুজোটা কেন ভালো লেগেছে আপনারা মণ্ডপে যদি আসেন তাহলে বুঝবেন, আদারওয়াইজ বুঝবেন না। কুঞ্জবন স্পোর্টিংয়ের পুজো দেখার পর আমরা চলে যাচ্ছি উষাবাজারের ভারতরত্ন সংঘ। ভাইরে ভাই, রাস্তার আলোকসজ্জা এত সুন্দর। উষাবাজারের ভারতরত্ন সংঘের আগেও কিন্তু এরকমের আরও কয়েকটা পুজো আছে ভালো ভালো, আপনারা দেখে নিতে পারেন। ফাইনালি আমরা ভারতরত্ন সংঘ পুজো মণ্ডপে চলে আসছি। এত সুন্দর হয়েছে ওনাদের মণ্ডপটা। হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির অনেক সুন্দর একটা মন্দির বানিয়েছে এবং আলোকসজ্জা খুব সুন্দর ছিল, আমরা কিন্তু প্রতিমা দেখতে পাই। এটাই ছিল আগরতলা দুর্গাপূজা 2025-এর সুন্দর সুন্দর সব পুজো মণ্ডপ, আলোকসজ্জা এবং প্রতিমা সজ্জা এবং লাইট অ্যান্ড সাউন্ড শো। আশা করি আপনারা দেখতে পেরেছেন এবং সম্পূর্ণ গাইডটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আপনাদেরকে আগরতলা দুর্গাপূজার সম্পূর্ণ গাইডটা দিয়ে দিলাম। সম্পূর্ণ ডিটেলস ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। 2025 দুর্গাপূজা সকলের ভালো কাটুক, দুর্গা মা সকলকে ভালো রাখুক, সকলে ভালো থাকবেন, টাটা।